আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Back to our my new vlog. আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সকালে উঠেছিলাম নামাজ পড়ে, আবারও দু ঘন্টা ঘুমানোর পর এখন উঠলাম, তো এগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। ফজরের আগে পানি টানি ভরে ঘর দুয়ার সব মুছে নিয়েছিলাম আর বাসনও মেজে নিয়েছিলাম, কারণ রাতে বাসন মাজা ছিল, বেশি ছিল না। খাবার খাওয়ার সময় এই দোয়াটা পাঠ করবেন। রাতে বেগুন আলু ডাঁটা দিয়ে ঘন্ট হয়েছিল, সকালে আবার আমি ডাল রান্না করলাম, তো বাসি ভাত ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম সকালকার। আজকে চা খেয়েছিলাম অনেক সকালে, তাই এখন ভাত খেয়ে নিলাম, খিদে লেগে গেছিলো। আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়ে গেছে, ভাত খাওয়ার পরে ঠান্ডা লাগছিলো, তো কি করব, ছাদে যাব। তো আবার দেখছি দুপুরবেলায় ইমতাজ রুকসানা এসেছিলো, তো ওদেরকে আমি লেবু দিলাম আর আমিও খেলাম, দিয়ে খাচ্ছিলাম। ভাবলাম একটু ছাদে যাই, নখটা কাটবো, নখগুলো বড় হয়েছে, তারপর নামাজ পড়ে নেবো। আমার মা শনিবার হাট থেকে লেবুটা কিনেছিল, তো আজকেই কাটলাম। গোসল করে নখ কাটতে চলে আসলাম ছাদে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।